ওরে নবীর প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন, বলেন, নবীর প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেমিক ছিলেন হযরতে হানজালা, ফরজ গোসল না করিয়া রে। সুবহানাল্লাহ বলেন। ওরে যুদ্ধে তিনি রওনা দিলেন নবীর প্রেমে দিওয়ানা, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। মারহাবা বলেন। এর জন্য নবীর প্রেম যদি অন্তরের মধ্যে থাকে, নবীর মহব্বত নিয়ে মিলাদ পড়বেন, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, নবীর উপরে দুরূদ পড়বেন, কিয়াম করবেন। এটা করতে হলে আপনি আবার দলিল খুঁজবেন, আপনি কিসের উম্মত, কিসের উম্মত হিসাবে আপনি দাবি করেন, ঠিক কি না? মানলাম কোরআনে দলিল নাই, কোরআনের মধ্যে দলিল নাই, হাদিসেও দলিল নাই, নবী পাকের মহব্বতে আপনি একটু দাঁড়াইবেন। আপনার বাবা আসলে ঠিকই আপনি দাঁড়াইতে পারেন, উস্তাদ আসলে ঠিকই দাঁড়াইতে পারেন, মাল যারা দেয় এদেরকে দেখলে আপনি ঠিকই দাঁড়াইতে পারেন। নবীর বেলায় আপনার কোমরে ব্যথা হবে কেন? ঠিক কি না? তাইলে তো আপনি স্বার্থবাদী উম্মত, ঠিক কি না? এই সমস্ত উম্মতের বেলায় নবী বলেন, আমার কোনো খবরদারি নাই। লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, যতক্ষণ না নবীর প্রেম, এশক, মহব্বত আপনার আমার অন্তরে না থাকবে, ঠিক কি না?